এক বছর পর আপনার কি মনে হয়, আওয়ামী League কি যে ঘটনা ঘটেছে, মানুষ হত্যা হয়েছে, সব মিলে তার অনুশোচনা বা ক্ষমা চাওয়ার সময় এসেছে কিনা, বা আপনারা কিভাবে দেখেন বিষয়গুলোকে?
তো তো গত এক বছর ধরে তারা যত হত্যাকাণ্ড করেছে তার জন্য তারা অনুশোচনা করে বা ক্ষমা চাচ্ছে? নাম্বার ওয়ান। নাম্বার টু, যত হত্যাকাণ্ড হয়েছে আমরা তো সকল হত্যাকাণ্ডের বিচারের কথা বলেছি। আমরা এখানে একটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়াল কমিশন গঠন করেছিলাম। বরং যারা ক্ষমা চাওয়ার কথা বলছে আমাদেরকে, এরা তো ইন্ডেমনিটি দিয়েছে এক গোষ্ঠী আপনার হত্যাকারীকে। তো যারা ইন্ডেমনিটি দেয়, যারা গত এক বছর ধরে হত্যাকাণ্ডে প্ররোচনা দিল, মব সন্ত্রাসের মাধ্যমে হত্যা করলো, মানুষকে ঘরে ঘরে ঢুকে লুটতারাজ করলো, আহত করলো, নিহত করলো, সে প্রশ্ন উত্তর কে দিবে? Awami League, as far as Awami League is concerned, আমি স্পেসিফিক্যালি আপনাকে বলে দিই, আওয়ামী League একটা জনগণের দল, জনগণের মধ্য থেকে আওয়ামী লীগের জন্ম এবং বেড়ে ওঠা, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে স্বাধীন করা, লড়াই সংগ্রাম এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় আওয়ামী লীগের অবদান আছে। আওয়ামী League জনগণের কাছে বারে বার ফিরে যাবে। আওয়ামী লীগের যা কিছু ক্ষমা চাওয়া, অনুশোচনা সব জনগণের সাথে আওয়ামী লীগের এই সম্পর্ক, এটা থাকবে। আওয়ামী League এগুলো জনগণের সাথে এই বোঝাপড়া করবে। এই কোনো আপনার এই যে এনজিও থেকে ধরে আনা কিছু লোকজন আজকে সরকারে এসে দখল করেছে, এদের প্রশ্নের জবাব আওয়ামী লীগকে দিতে হবে না, বা কোনো ওই যে ডিপ্লোম্যাটিক কমিউনিটির লোকজনের প্রশ্ন উত্তর আওয়ামী লীগকে দিতে হবে না। আওয়ামী League জবাব যদি দেয়, ক্ষমা যদি চায়, অনুশোচনা যদি করে, সবকিছু এই বোঝাপড়া আওয়ামী League জনগণের সাথে করবে। এক। আর দ্বিতীয় হচ্ছে যে আমরা তো সকল ক্যাজুয়ালিটির বিচার চেয়েছি, এখনো চাই।
জি
আমরা দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত এবং তারপরে পরবর্তীতেও এখন পর্যন্ত যতগুলি ক্যাজুয়ালিটি হয়েছে, আহত নিহত হয়েছে, প্রতিটি পরিবার আমরা মনে করি বিচার পাওয়ার দাবি রাখে এবং প্রত্যেকটা পরিবারকে সে ন্যায্য ইনভেস্টিগেশন, তদন্ত সাপেক্ষে বিচার দিতে হবে, সেটা আমরা বিশ্বাস করে মনে করি এবং সেভাবে আমরা এগুচ্ছিলাম। কিন্তু এরা কি করছে? এরা কি বিচার দিচ্ছে? এরা কি বিচার করছে? এরা তো মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকাচ্ছে। শুধু আওয়ামী লীগের নেতা কর্মীকে যদি মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকাতো তাও বুঝতাম, সেটাও তো না। তারা তো সাংস্কৃতিক কর্মী, শিক্ষক, হিউম্যান রাইটস ডিফেন্ডার, সিভিল সোসাইটির মেম্বার, এমন কেউ না, সাংবাদিক, এমন কাউকে বাকি রাখছে না, সবাইকেই তারা এই কাজ করছে। তার মানে তারা যদি সত্যিকার অর্থে বিচার চাইতো তাহলে তো সত্যিকার যারা হত্যাকারী বা সত্যিকারের যারা দায়ী তাদেরকে বিচার আওতায় আনতো, সেটা তো তারা করছে না।
না, তারা তো বিচার করছে, তারা তো মানবাধিকার মানবাধিকার আন্তর্জাতিক মানবাধিকার আদালত যেটা সেটা করেছে, সেখানে শেখ হাসিনা তো আসামি, আরো অনেক আওয়ামী League নেতারা আসামি, তারা তো সেই বিচার করছে।
তারা তো প্রতিপক্ষ দমনের হাতিয়ার হিসেবে। হ্যাঁ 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 সেটা সে এই এক্স্যাক্টলি সেটা উদাহরণ আপনাকে দেই। এই যে আপনি বলছেন মানবতা বিরোধী অপরাধের বিচার করছে কারা, এই যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল না, এই যে তাজুলের তাজুল যে চিফ প্রসিকিউটর, বিচার যে কি করেছে নজির আপনারা দেখেছেন না? একাত্তরের গণহত্যাকারী গণহত্যাকারী একজন এটিএম আজহারুল হক, এটিএম আজহার, তাকে তারা ছেড়ে দিয়েছে।
জি,
তার এগেনস্টে তিনটা কাউন্টে প্রমাণিত হয়েছিল তার অপরাধ। এর মধ্যে একটা কাউন্টে সে পাকিস্তানি আর্মির সাথে যোগসাজশ করে সে বারোশো মানুষকে, বাঙালি নিরীহ বাঙালিকে হত্যা করেছিল এবং তার সে এককভাবে চোদ্দশো জনের হত্যা হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল একাত্তর সালে, তাকে তারা মুক্ত করে দিয়েছে। এটা হচ্ছে তাদের বিচারের নমুনা।
আচ্ছা,
একজন রাজাকার এবং যুদ্ধাপরাধী ডিফেন্ডার চিফ প্রসিকিউটর, কি বিচার হচ্ছে এটা প্রশ্ন করার আগে আপনি তো উত্তর জানেন, তাই না?
জি। এখন আরেকটা প্রশ্ন, যে আপনি বলছেন যে ষড়যন্ত্র, কিন্তু আমরা স্পষ্টতই তো একটি সরকারের পতন হয়েছে, শেখ হাসিনা তো দেশ ছেড়ে চলে গেছেন, আপনারা তো দেশে নাই, তো জনগণ আপনাদের পক্ষে তাহলে দাঁড়ায়নি কেন? মানে আপনাদের তো যদি জনভিত্তি থাকতো তারা তো দাঁড়াতো, তাহলে এই ষড়যন্ত্র কিভাবে সফল হয়?
সেটারই উত্তর আপনারা কিছুদিন পরে পাবেন ইনশাল্লাহ। কারণ ষড়যন্ত্রটা এভাবে করা হয়েছে, যেখানে জঙ্গি, তারপরে যুদ্ধাপরাধী, মৌলবাদী, অসাম্প্রদায়িক সাম্প্রদায়িক গোষ্ঠীকে যুক্ত করা হয়েছে, সাম্রাজ্যবাদী অপশক্তির টাকা ঢালা হয়েছে এবং এমনভাবে ম্যাটিকুলাসলি প্ল্যান করে এই ষড়যন্ত্রটা করা হয়েছে, লাশের পর লাশ ফেলা হয়েছে এবং মানুষের, সাধারণ মানুষের মনকে বিষাক্ত করে খেপিয়ে তোলা হয়েছে। এবং আজকে এক বছরের মাথায় এসে দেশের বেশিরভাগ মানুষ এটা অনুধাবন করতে পারছে। তারা ফিল করে যে তারা বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে, তাদেরকে বিট্রে করা হয়েছে, তারা বিট্রেড হয়েছে, তাদেরকে মিথ্যাচার করা হয়েছে। যে কারণে পৃথিবীতে শোনেন, Awami League যদি স্বৈরাচার হতো, ফ্যাসিস্ট হতো, Awami League তাহলে ওই তার সেই ইনস্টিটিউশন দিয়ে তৈরি করতো ওরকম ফ্যাসিস্ট ইনস্টিটিউশন, মানুষকে হত্যা করে ক্ষমতা থেকে যেত।
জি,
যেহেতু Awami League একটা গণতান্ত্রিক দল, Awami League এখানে ফার্দার কোন ধরনের ক্যাজুয়ালিটি হোক, হতাহতের সংখ্যা বাড়ুক, এগুলো Awami League চায় না। Awami League ছেড়ে দিয়েছে, Awami League ছেড়ে দিয়েছে।
কিন্তু হত্যার ঘটনা তো ঘটেছে।
কিন্তু যারা, হ্যাঁ ঘটিয়েছে তো তারা, এই ম্যাটিকুলাসলি প্ল্যান করে যারা ডিজাইন করেছে। এখন Awami League চেষ্টা করেছে একটা লিগালি এস্টাবলিশ গভর্নমেন্ট, গণতান্ত্রিক একটা গভর্নমেন্টকে তার সাংবিধানিক সেই দায়বদ্ধতা ছিল সেটাকে সে চেষ্টা করেছে। কিন্তু যখন এই যে ষড়যন্ত্রের যে বিষয়টা আপনি বললেন, যে হতাহত সংখ্যা বাড়াচ্ছিল, মানুষকে মারছিল, তখন আমাদেরকে ছাড় দিতে হয়েছে, কারণ আমরা তো চাই না মানুষ আরো মৃত্যু হোক।
জি।
আপনি জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু আওয়ামী লীগের প্রচুর নেতা কর্মী কিন্তু রাস্তায় নামতে পারতো, কিন্তু উনি এটা করতে দেননি, because আরো হতাহতের সংখ্যা বাড়ত। কারণ ষড়যন্ত্রকারীরা তো শুধু লাশ চাচ্ছিল, আরো রক্ত ঝরাতে।